ওই কি রে, ওই কি রে, এ মধু মধু, এ ফায়ার সার্ভিস খবর দে। আল্লাহ। এই মধু মধু তরমুজ, এই সুন্দর সুন্দর তরমুজ, লাল লাল তরমুজ, এগুলো মূলত আমাদের এই ভোলা জেলা থেকেই যায় এবং আমাদের ভোলা জেলার তরমুজ অন্যান্য জেলার থেকে সম্পূর্ণ আলাদা এবং এর স্বাদ এবং মান এবং গুণেও আলাদা।
একটু ফাড়াই দে। হাত লাল হয়ে গেছে, ভিতরে লাল অনেক।
সালাম আলাইকুম কাকা, এখানে তরমুজ কোন জাতের চাষ করছেন?
ওয়ালাইকুম সালাম। বিট ফ্যামিলি করছি যে, যে চারখানি।
বিট ফ্যামিলি। কতটুকু জায়গা চাষ করছেন? 4 কেনি। 4 কেনিতে আপনার টোটাল খরচ হয়েছে কত?
এই ধরেন 7 লাখ টাকার মতন খরচ হয়েছে।
7 লাখ টাকা। মানে এভারেজ ধরতে গেলে যে আমার কানি প্রতি 1,70,000 বা 80,000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, যে
আচ্ছা, আর এখানে আপনি তো অন্যান্য তরমুজের জাতও চাষ করছেন, আর এখানে তো এবছর মনে হয় বিট ফ্যামিলি কি ফার্স্ট না আগেও চাষ করছেন?
করছি, আগেও চাষ করছি তো ফলের ভিতরে বিট ফ্যামিলি ভালো আর কি, বিট ফ্যামিলি ভালো একটু।
বিট ফ্যামিলি ভালো, বিট ফ্যামিলি ভালো না?
যে
আর এখানে আপনারা আর কি কি তরমুজের জাত মানে আপনি চাষাবাদ করছেন?
এখানে আর অন্য কোনো তরমুজ নেই, এখানে বিট ফ্যামিলি
শুধু বিট ফ্যামিলি। যে বিট ফ্যামিলি কি সব তরমুজের জাতের থেকে কিন্তু একটু আলাদা?
আলাদা।
সর্বোচ্চ কত কেজি একটা তরমুজ হয়
হ্যাঁ, কত?
কত কেজি? কত কেজি? 15 KG, 16 KG, 17 KG, 18 KG, 20 KG, 10 কেজি।
এরকম হয় না? আর এই গাছে কি কি আপনি সার কীটনাশক প্রয়োগ করছেন,
কয়েক আইটেমের তো সার পরিশ্রম করছি, ধরেন ড্যাপ, সাদা, কালো, এরপরে অনেক অনেক অন্য অন্য অনেক মেডিসিন ব্যবহার করছি, বিভিন্ন আইটেমের।
ব্যবহার করছেন? তার মানে সব তরমুজের রাজা বা তরমুজের যদি রাজা থাকে এখন সেটা হলো বিট ফ্যামিলি। বিট ফ্যামিলি জাত নাম যেরকম বিট ফ্যামিলি না, নাম হয়েছে বিগ ফ্যামিলি।
বিগ ফ্যামিলি, হ্যাঁ
আমরা কিন্তু অনেকে বিট ফ্যামিলি বলি, এই তরমুজের জাতটা কিন্তু বিট ফ্যামিলি না, বিগ ফ্যামিলি, মানে বড় সাইজ আর কি।
হ্যাঁ, বিগ ফ্যামিলি, হ্যাঁ বড় সাইজ,
তরমুজ এক একটা আছে এখানে, যদি আমি বলি সর্বোচ্চ মানে 15 কেজির মতন আছে না, 15-16 কেজি একটা একটা আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
ঠিক আছে।
এই মধু মধু তরমুজ কৃষকেরা কত টাকা কানিপ্রতি দাম চায় এবং এখান থেকে পাইকারেরা কত টাকা দাম পালে সেইটা একটু জানবো।
আপনি কোথা থেকে আসছেন তরমুজ কিনতে?
কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছেন এই ভোলায়।
কুমিল্লা।
আচ্ছা, আপনার এখানে জায়গা আছে কতটুকু?
আমার এখানে অন্তর্মুজ আছে দেড়খানি, দেড়খানি
দেড় কানি আছে। তা দেড় কানি আপনি তার কাছে চাইতেছেন কত?
7 লাখ।
7 লাখ চাইতেছেন। আর আপনার কত পছন্দ হয়?
আমি 3,20,000 টাকা করছি।
3,20,000 বলছেন। আর আপনি কত টাকা করলে ছাড়বেন?
সারমু মানে অন বহুত দূর আছে, এত ডিমান্ড আছে, কেনাকাটা হয় না,
আপনি কোন যে এত হইলে ছাড়বো।
আর আমারটা ডিমান্ড আছে না বা চাহিদা আছে না যে আমি এই কটা করে ছাড়ি দেবো?
ডিমান্ডের কোনো হিসাব নাই, মানে মিলিয়ে গেলে ছেড়ে দেন।
হিসাব নাই। তরমুজের ডিম আছে, কোনো হিসাব নাই।
ও মানে আপনার 5 লাখ বা 4 লাখ এরকম ছাড়বেন, এরকম ডিমান্ড নাই একটা না?
না, ডিমেট নেই,
এগুলো তো কাঁচা মাল, কাঁচা মালের একটা ফিক্সড কোনো ডিমান্ড থাকে না,
কম হইলেও ছাড়তে পারে, বেশি হলেও ছাড়তে পারে। উচ্চা
ডিমেট থাকে না
হ্যাঁ
তরমুজের লোকসান না।
বুঝছেন? কাঁচা মালের আর বিশেষ করে তরমুজ হলো একটা ভিন্ন মানে জগতের জিনিস।
আমি কোনটি?
জিনিস।
আপনি এখন আকাশে মেঘ দেখবেন, যেই ক্ষেতটা এখন যদি একটা লোক 5 লাখ টাকা দাম চায় ক্ষেত মালিক, আকাশে এখন মেঘ দেখবেন, ওই ক্ষেত মালিক সাথে সাথে সে আরো 1 লাখ টাকা কম দাম চাইবে ফিরে যদি
হুম হুম
যেমন কালকে
কোনো কাস্টমার পায়।
হ্যাঁ
সন্ধ্যাকালে আবহাওয়া যদি আইতো,
কথাটা বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
দিনে যদি মাল কইতো, সন্ধ্যাকালে আইলে মনে করেন মাল আদায় মিলিয়ে দেই
আপনি কালকের যে আবহাওয়াটা ছিল,
ছিল।
হ্যাঁ
কৃষকরা শুধু ব্যাপারী খুঁজতে মনে হয় যে অনেকে শহরে শহরে দৌড়েছে, ভাই ব্যাপারী আছে কোথায়, ব্যাপারী আছে কোথায়।
দৌড়েছে।
এটা হয়েছে সিলেট, হয়েছে সিলেট হয়েছে 20 টাকা।
যখন দেখছে যে এই যে আবহাওয়াটা আবার কাটিয়ে আবার একটু
হ্যাঁ, সিলেট শিলাও হচ্ছে।
হুম হ্যাঁ
সূর্যের তাপটা বাড়িয়ে গেছে, এখন আবার কাজে আল্লাহ ভরসা,
কালকে 5 তারিখ গেছে না।
হয়েছে হয়েছে হয়েছে।
সমস্যা।
কৃষকেরা তরমুজের অ্যাভারেজ দাম চাইতেই পারে, কিন্তু যখন পাইকাররা দাম বলে সেটা দাম বলে তরমুজের আকার আকৃতি অর্থাৎ সাইজের উপর ভিত্তি করে যে তরমুজটা কত কেজি হতে পারে। তার পাশাপাশি দেখে এই যে তরমুজ খেতে কতগুলো তরমুজ আছে, মানে তরমুজ কি ঘন ঘন না তরমুজ অনেক ফাঁক ফাঁক। যেমন ধরেন এই ক্ষেতটা তরমুজ হচ্ছে সাইজে অনেক বড়, কিন্তু তরমুজে কিন্তু অনেক ফাঁক ফাঁক, আমরা বলি যে কম তরমুজ তুলনামূলকভাবে, যার কারণে এখানে পাইকারি কিন্তু দাম বলছে অলরেডি 3,20,000 টাকা।
জি
বিভিন্ন জায়গায় তারা তরমুজ দেখছেন, বিশেষ করে এই জায়গায় সাইজটা ভালো না,
জি, আর মোটামুটি ভালো আছে,
মোটামুটি না অনেকটাই ভালো। আমি তো ধরেন আঞ্জুরহাট, বক্সি, বাবুরহাট এদিকে সব আমার ঘোরা শেষ।
সাইজ ভালো হলে মাল আবার পাতলা আছে।
তরমুজের সাইজটা কিন্তু এই জায়গায় অনেক ভালো, মোটামুটি পড়তে আনাইলেও এভারেজ 3-4 কেজি বেশি আছে, ভালো পাইবেন।
মোটামুটি ভালো ভালো ভালো। একটা গাড়ির ভাড়া তো 50-50 হাজার 60,000 টাকা কিনুনের আগে 60,000 টাকা রিজার্ভ রাখতে হইব গাড়ি ভাড়ার। এরপর যে আরো তো বেচা আমি আরো তো রাখতে হইব 30,000, কত হইলো 60 30 কত 90,000 টাকা স্পেয়ার রাখতে হইব। এরপরে মালের দাম, হ্যাঁ, এরপরে নিজের মজুরি হিসাব।
ভালো একদম।
এক একটা তরমুজের সাইজ দেখেন, এটা হলো বিট ফ্যামিলি জাত। বিট ফ্যামিলি বললে ভুল হবে, এটা হচ্ছে বিগ ফ্যামিলি। তরমুজের জাতটা হলো বিগ ফ্যামিলি, এটা আনুমানিক 15 কেজি আছে। আর যারা যারা বিট ফ্যামিলি চাষ করছে, যদি মাটির একটু জোর থাকে তাহলে সেটা 17 কেজি 18 কেজি পর্যন্ত হয়। বিশেষ করে এই ক্ষেত্রে যদি আমি একটু ঘুরি বা যতটুকু ঘুরে দেখেছি 17-18 কেজি তরমুজের সাইজও কিন্তু আছে। আপনারা কৃষকেরা যারা তরমুজ চাষ করবেন, তারা আগামী বছরে যারা তরমুজ চাষ করবেন তারা একটু বিগ ফ্যামিলিটারে একটু বেশি ব্যবহার করবেন বা আপনারা সেই আটিটা বেশি ব্যবহার করবেন, তাহলে আপনারা তরমুজের সাইজটাও বড় হবে এবং আপনারা লাভবান হবেন।
আজকের মতো আমি এখানেই শেষ করতে চাই। তার আগে একটা কথা বলতে চাই যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি নেক্সট ভিডিও তৈরি করার জন্য আরও উৎসাহিত হব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার অন্য কোথায় আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।